আগামী সতেরোই জুন পালিত হবে পবিত্র ঈদুল আজহা। এর মধ্যে জমে উঠতে শুরু করেছে গাজীপুরের বৃহত্তম টঙ্গী পশুর হাট। ক্রেতার উপস্থিতি কম থাকলেও দেশের বিভিন্ন অঞ্চল থেকে পশু বিক্রেতারা হাটে এসে জায়গা করে নিচ্ছেন। বিক্রেতারা আশা করছে যত দিন গড়াবে ততই জমে উঠবে পশুর হাট। ইতিমধ্যে দেশের বিভিন্ন এলাকা থেকে রাজধানীর পশুর হাটে প্রচুর পরিমাণে গরু আসতে শুরু করেছে। হাট জমে না উঠলেও নিজেদের দুর্ভোগ কমাতে আগেভাগে চলে এসেছেন বলে জানান পশু ব্যবসায়ীরা। চলতি বছর ঢাকা গাজীপুর সিটি কর্পোরেশনের অধীনে অস্থায়ী বিশটি এবং স্থায়ী দুটি হাটে পশু বিক্রি হবে। এসব হাটে ক্রেতা বিক্রেতাদের ভোগান্তি কমাতে সার্বক্ষণিক পর্যবেক্ষণে থাকবে গাজীপুর সিটি মহানগর পুলিশ। নিরাপত্তার জন্য জাল টাকা শনাক্ত মেশিন, ড্রোনের মাধ্যমে পর্যবেক্ষণ, সাদা পোশাকে ওয়াচ টাওয়ারের নির্মাণ সহ এ ব্যবস্থা থাকবে। গতকাল সরজমিনে গাজীপুর পশুর হাট ঘুরে দেখা যায়, গাজীপুর টঙ্গী পশুর হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছোট বড় গবাদি পশু নিয়ে আসছেন ব্যবসায়ীরা। প্রতি ঘন্টায় ট্র্যাকে ট্র্যাকে ঢুকছে গরু ছাগল পশুর হাট। পশু বিক্রেতারা জানান, এখনও পশু বিক্রি ঠিক মতন না হলেও দিন বাড়ার সাথে সাথে আরও বেশি পশু বিক্রি হবে এমনটাই আশা করছে বিক্রেতারা।
মহাসিন আলী।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি মেহেরপুর থেকে আসছি।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে বাজারে?
আমি গরু নিয়ে আসছি ষোলোটা।
কয়টা বিক্রি হয়েছে আপনার?
গরু এখন দুটা গরু।
বা কখন আসছেন আপনি?
কালকে আটটার দিকে।
উম, কোথায় থেকে আসছেন?
চোরাশি।
উম, কয়টা গরু নিয়ে আসছেন আজকে বাজারে?
গরু আনেছি এক গাড়ি,
বা কয়টা বে- বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়নি,
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, যে এই গরুটা যে মানে এটার দাম কত হবে? আপনারা কত দাম চেয়েছেন?
দাম চাচ্ছে আড়াই লাখ,
আড়াই লাখ টাকা। মানে কত হলে আপনি বিক্রি করবেন?
দু লাখ বিশ হাজার।
হলে আপনারা বিক্রি করবেন। বা প্রিয় দর্শক, আমি রয়েছি গাজীপুর আহ, টঙ্গী হকের মোড়ে। আহ,